জবাইয়ের সময় পশুর মাথা দক্ষিণ দিকে এবং সিনা কেবলামুখী করে জবাই করা উত্তম। জবাইয়ের সময় পশুর মাথা দক্ষিণ দিকে এবং সিনা কেবলামুখী করে জবাই করা উত্তম। হাদিস শরীফে আছে, জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরবানির দিন হৃষ্টপুষ্ট শিং বিশিষ্ট দুইটি ভেড়া জবাই করেছেন। তিনি ভেড়া দুইটির সিনা কেবলামুখী করে শুয়ে দিলেন এবং বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে জবাই করলেন। দেখতে পারেন সুনানে আবু দাউদ হাদিস নং দুই হাজার সাতশত আটাশি, বদরুল মাজহুদ তেরো নং খণ্ড ষোলো নং পৃষ্ঠা। সহিহ মুসলিমের ভাষ্যগ্রন্থ আল মিনহাজে ইমাম নববী রহমতুল্লাহি আলাইহি বলেন, এই ব্যাপারে আলেমগণ একমত এবং মুসলমানদের আমল এভাবেই চলে আসছে যে জবাইয়ের সময় পশুকে বাম পার্শ্বদেশের উপর শোয়াবে, কেননা এই পদ্ধতিতে জবাইকারীর জন্য ডান হাতে ছুরি নেওয়া এবং বাম হাত দিয়ে পশুর মাথা চেপে ধরে জবাই করা অধিক সহজ। দেখতে পারেন শরহে মুসলিম ইমাম নববী রহমতুল্লাহি আলাইহির তেরো নং খণ্ড একশত বাইশ নং পৃষ্ঠা। তাই ইচ্ছাকৃত এর ব্যতিক্রম করা উচিত নয়, ভুলবশত বা বেখেয়ালে হয়ে গেলে অসুবিধা নেই। দেখতে পারেন বাদায়ুস সানাই চার নং খণ্ড দুইশত এগারো নং পৃষ্ঠা।